নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ মোটিভেশনাল ভিডিও আপনাদের সামনে উপহার দিতে চলেছি, যে ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যে ভিডিওটি আপনার জীবনে নিজেকে মূল্যায়ন করতে পারে, যে ভিডিওটি আপনার সত্যি এখন প্রয়োজন রয়েছে। আপনি বহুবার ভেবেছেন আপনার নিজের জীবনের মূল্য কত, আপনি জানতে চেয়েছেন কিন্তু তার উত্তর খুঁজে পাননি। তাহলে আজকের ভিডিওটি এড়িয়ে যাবেন না, কারণ আজকের ভিডিওটির মাধ্যমেই আপনি জানতে পারবেন আপনার জীবনের মূল্য কত হতে পারে। এই আইডিয়াটা আপনারও জানার প্রয়োজন। তাই ভিডিওটি স্কিপ না করে আমি বলবো পুরোটা দেখুন, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আমরা আজকে একটি সুন্দর গল্পের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেব আপনাদের নিজের জীবনের মূল্য ঠিক কত, আপনি কিভাবে বিচার করবেন, কিভাবে আপনি উপলব্ধি করবেন যে আপনার জীবনের মূল্য কত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কারণ আজকের ভিডিওটি এমনই একটি মোটিভেশনাল সুন্দর গল্প এবং সুন্দর ভিডিও আপনাদের সামনেই উপহার দিতে চলেছি। কারণ আমরা অনেক সময় মানুষের কাছে এমনভাবে এমন কিছু কথা শুনি যার পর আমরা বুঝতে পারি আমাদের জীবনের হয়তো মূল্য নেই, হয়তো আমরা একেবারে মূল্যহীন। তাই অন্যের কথায় আমরা যখন আঘাত পাই, ব্যথিত হয়ে যায়, তখন জীবনটাকে মূল্যহীন মনে হয়। আর অন্যের কথার উপরে ভিত্তি করে আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি। তাই এই সেই হতাশাকে দূর করবার জন্য আজকের এই গল্পটা সত্যিই প্রয়োজন। তাই যদি আপনার জীবনের মূল্য কত আপনার মনে একটিবারের জন্য প্রশ্ন এসে থাকে, যদি আপনি মনে করে থাকেন যে এমন ভিডিও আপনার দরকার, তাহলে বলছি আজকে একটা চমৎকার ভিডিও আপনার সামনে এসে গেছে। তাই চমৎকারভাবে আপনার জীবনের মহা ঔষধ আজকের এই ভিডিও, তাই এড়িয়ে যাবেন না। একটি গল্পের মাধ্যমে আমরা আজকে বুঝে নেব আমাদের নিজের নিজের জীবনের মূল্য কিভাবে নির্বাচন করা উচিত। একদিন দাদু বসে একটি পত্রিকা পড়ছেন। ঠিক এমন সময় তার থেকে ঠিক পনেরো বছরের নাতনি এলো। দাদুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা দাদু, বলো তো আমার জীবনের মূল্য কত? আমি তো লেখাপড়া জানি না, পড়তেও ভালোবাসি না, ভালো লাগে না, তাছাড়া এখনো অনেক ছোট আমি, আর এই সমাজে কি বা মূল্য আছে আমার? দাদু বলো না, আমার জীবনে কি কোনো মূল্য আছে? তাছাড়া ওরা আমাকে বলে আমি নাকি একটা অপদার্থ, আমাকে দিয়ে নাকি কিছুই হবে না। তাই কখনো কখনো মনে প্রশ্ন জাগে, আমার বেঁচে থেকে কি লাভ? আমার মতো মানুষের তো মৃত্যুই ভালো। যে জীবনের কোনো মূল্য নেই সেই জীবন রেখে লাভ কি?
এই যে দিদি ভাই, এটা নাও ধরো, বলে রুমালের মধ্যে পেঁচিয়ে একটা ছোট্ট পাথর দাদু নাতনির হাতে দিল। দাদু বলল, তোর সমস্ত প্রশ্নের উত্তর এই পাথরটির মধ্যেই আছে, শুধু তোকে আবিষ্কার করতে হবে, এই আর কি, আর কিচ্ছু নাই। নাতনি বলল, কিভাবে দাদু? দাদু বলল, এই যে দেখছিস, এটা হচ্ছে একটি ছোট্ট পাথর, আর এই পাথরটা নিয়ে সর্বপ্রথম তুই সবজি মার্কেটে যা, এর দাম জিজ্ঞাসা কর, দাম যাই বলুক না কেন, একটাই শর্ত, এই পাথর কোনো জায়গায় বিক্রি করা যাবে না। এরপর এটা নিয়ে চালের দোকানে যা, সেখানেও দাম জিজ্ঞাসা কর, কিন্তু পাথর বিক্রি করবে না। এরপর এই পাথরটা নিয়ে একটা জুয়েলার্সের দোকানে যা, তবে শর্ত একটাই, এই পাথরটা কিন্তু কোনোভাবেই বিক্রি করা যাবে না। মনে থাকবে তো দিদি ভাই? নাতনি বলল, ঠিক আছে দাদু, তবে আমি বেরিয়ে পড়ি। দাদু বলল, সাবধানে যাও, পাথরটি কিন্তু হারিয়ে ফেলো না যেন। নাতনি বলল, ঠিক আছে দাদু, বলে নাতনি বেরিয়ে পড়ল। এবার ঠিক প্রথমে একটা বড় সবজির দোকানে সে গেল, পাথরটি দেখালো সবজিওয়ালাকে, জিজ্ঞেস করলো এই পাথরটির দাম কত হতে পারে? সবজিওয়ালা বলল, এই পাথরটা রেখে আমার কাছে পাঁচ কেজি আলু তুমি নিয়ে যেতে পারো। এবার ওই পাথরটা নিয়ে সে রুমালের মধ্যে পেঁচিয়ে আবার একটা বড় চালের দোকানে গেল, আবার দাম জিজ্ঞাসা করলো। এবার চালের দোকানদার বলল, আমি তো এই পাথর চিনি না, তবে এই পাথরটা রেখে আমার কাছে তুমি পাঁচ বস্তা চাল নিয়ে যেতে পারো। এইবার সে একটা বড় জুয়েলার্সের দোকানে গেল, পাথরটির দাম জিজ্ঞাসা করলো। এই জুয়েলার্সের দোকানদার খুব ভালো করে পাথরটা পরীক্ষা নিরীক্ষা করলো এবং বলল, তোমার এই পাথরটা এতটাই মূল্যবান ডায়মন্ড যে আমার দোকানের যত স্বর্ণালঙ্কার আছে তা সব দিয়ে দিলেও এই পাথরের মূল্য পরিশোধ করা কিন্তু যাবে না, এই পাথরটা এতটাই মূল্যবান। এইবার সেই মেয়েটি হতভম্ব হয়ে গেল। নতুন নতুন নানা রকমের প্রশ্ন মনে আসতে লাগলো। সে তাড়াতাড়ি পাথরটিকে যত্ন সহকারে নিয়ে আবার দাদুর কাছে ফিরে এলো। দাদুকে সব কথা খুলে বলল। তখন দাদু একটু মুচকি হাসি দিয়ে বলল, বুঝলে দিদি ভাই, এই পাথরটি যখন তুমি সবজিওয়ালার কাছে নিয়ে গিয়েছিলে তখন এর দাম ছিল মাত্র পাঁচ কেজি আলুর সমান। যখন চালের দোকানে নিয়ে গেলে তখন এই পাথরটির দাম একটু বেড়ে পাঁচ বস্তা চালের দাম হয়ে গেল। যখন এই পাথরটা তুমি সঠিক জায়গায় নিয়ে গেলে সেখানে কিন্তু তার দাম অনেক গুণ বেড়ে গেল। তাই তোমাকে বলবো, তোমার জীবনের দাম এই পাথরটির চেয়েও বহুগুণ বেশি, শুধু অবস্থান ভেদে। তুমি সঠিক জায়গায় নিজেকে প্রেজেন্ট করো, দেখো সঠিক মূল্যায়ন তুমি পেয়ে যাবে। কিন্তু তুমি যদি সবজিওয়ালার কাছে গিয়ে নিজেকে প্রেজেন্ট করো, তোমাকে তারা সবজির সাথেই তুলনা করবে, এটাই বাস্তবতা। আশা করি বুঝতে পেরেছ দিদি ভাই। নন্দী বলল, এত চমৎকার করে তুমি জীবনের মূল্য বুঝিয়ে দিলে, যা আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা হয়ে থাকবে। আজ খুব ভালো করে বুঝতে পারলাম আমাকে সেই জায়গায় প্রেজেন্ট হতে হবে যেখানে মানুষ আমার মূল্যায়ন করবে, যেখানে সেখানে যার তার কথায় আহত না হয়ে, নিরাশ না হয়ে অবশ্যই নিজেকে তৈরি করতে হবে। কারণ যার জ্ঞানের পরিধি যতটুকু, তার বিচার বুদ্ধি ঠিক ততটুকুই। আজকে খুব ভালো করে বুঝতে পারলাম আমি নিজেই সেরা, আমাকে মূল্যায়ন করার ক্ষমতা অন্য কেউ রাখে না। এক টুকরো পাথরের দাম যদি এতগুলো স্বর্ণালঙ্কারের চেয়ে বেশি হয়ে থাকে, তাহলে আমি তো মানুষ, আমার দাম কত হতে পারে? তাই বলবো, পৃথিবীতে সব মানুষই যার যার ক্ষেত্রে অনেক বেশি মূল্যবান। সব ক্ষেত্রেই সবাইকে বলবো, মানুষের মূল্য দিতে শিখুন, মানুষকে সম্মান দিতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন। কারণ ভালোবাসা দিয়েই কেবল ভালোবাসা পাওয়া যায়। হতাশাকে দূরে ফেলে দিলেই যোগ্য হিসেবে নিজেকে তৈরি করা যায়। কে আপনাকে বেয়াদব বলল, কে আপনাকে অযোগ্য বলল, এগুলো বিবেচনা করার দায় আপনার নয়। আপনি শুধু নিজেকে তৈরি করুন নিজের মতো করে। আজকের এই মোটিভেশনাল ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কিন্তু মতামত অবশ্যই জানাবেন। যদি এরকম ভিডিও পেতে চান সঙ্গে থাকবেন, কারণ একটা কথা আশা করি বুঝতে পেরেছেন, জীবনের মূল্য ঠিক কোথায় হয়, কতটুকু হয়, কিভাবে হয়, এটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমেই আপনি আশা করি বুঝতে পেরে গেলেন। তাই অবশ্যই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।